বড়সুরমা কিংবা কমলপুর মহকুমাই শুধু নয়, সমস্ত রাজ্যের গর্ভ হস্ততাঁত শিল্পী নির্মলা সিনহা। বর্তমানে তার বয়স 52 বছর। নির্মলা সিনহা জন্ম থেকে দিব্যাঙ্গ। কমলপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে 1995 সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি বর্তমানে ট্রেডিশনাল হস্ততাঁত শিল্পী। ছোট বয়স থেকে মা জয়ন্তী সিনহার হাতে হস্ততাঁত বোনার কাজে সহযোগিতা করতে গিয়ে তাঁত বোনা শিখেছেন। এখন নিজে সাদা সুতোর উপর পেঁয়াজের খোসা, সেগুন গাছের ছাল সহ নানা গাছের ছাল থেকে বিভিন্ন রং তৈরি করে হরেক রকমের হস্ততাঁত বুনে একজন প্রতিষ্ঠিত শিল্পী নির্মলা সিনহা। তিনি ট্রেডিশনাল হস্ততাঁত শিল্পী হিসেবে রিয়া, ওড়না, বেডশিট ও গামছা নিয়মিত তৈরি করেন। নিজের তৈরি বিভিন্ন রঙের রিয়া, ওড়না বুনে হস্তকারু বস্ত্র মন্ত্রণালয় থেকে মনোনীত হন জাতীয় পুরস্কারের জন্য। চলতি মাসের 7 আগস্ট জাতীয় হস্ততাঁত দিবসে দিল্লিস্থিত ভারত সরকারের বিকাশ আয়োগ কার্যালয় থেকে হস্তকারু বস্ত্র মন্ত্রণালয়ের উদ্যোগে নির্মলা সিনহা ত্রিপুরা থেকে জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। 9 আগস্ট বড়সুরমা গ্রামের বাড়িতে আসার পর তিনি তার কর্ম অভিজ্ঞতার কথা তুলে ধরেন গণমাধ্যমের সামনে।
আমি তো ন্যাচারাল ডাইং করে কাপড়টা বানিয়েছি। ন্যাচারাল ডাইং আমি WSC থেকে ট্রেনিং নিয়েছি। আমার ন্যাচারাল কালারের বস্তু হলো, জিনিসটা হলো পেঁয়াজের খোসা, সেগুনের পাতা, তারপরে পানের লগে যে খাওয়া হয় খয়া, ওই তিনটা রং দিয়ে আমি বানিয়েছি, কালার ডাইং করেছি। এটা তো আমার মার কাছ থেকে শেখা হয়েছে। আমরা তো মণিপুরীরা ট্রেডিশনাল হিসাবে বংশ পরম্পরায় আমার মা, ঠাকুমা তারা করতো, আর আমরা তো এগুলি এখনো চলে, এখনো করে। কিন্তু এই ট্রেডিশনটা এখন অনেকে শিক্ষিত হয়ে অনেকে ট্রেডিশনটা মানে ছাইড়া দিছি।
আচ্ছা।
এখন অনেকে কমছে কাপড় বানানো।
তো।